হ্যালো এভরিওয়ান, আমি চন্দ্রিমা। আমার চ্যানেলে আবার সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে সকাল সকাল রেডি হয়ে গেছি, একটু ঘুরতে যাব, তারই প্রস্তুতি চলছে।
Which dress you want to wear, black one or green one?
I want black one.
No, black one is bad. <laughs> Only wear green one. Is that okay?
O black জামাটা সিলেক্ট করেছিল, আলটিমেটলি আমি এই গ্রিনটাই পরালাম। ব্ল্যাকটা একটু আসলে ছোট হয়ে গেছে। মৈনাক বলে, তুমি যখন সবাইকে তোমার মতোই জামা পরাবে তাহলে আবার জিজ্ঞাসা করো কেন? যাই হোক, রেডি হয়ে গেছি, চলুন এবার টুকটুক করে বেরোনো যাক। আজকে প্রচণ্ড গরম বাইরে, আজকে বাইরে 28 ডিগ্রি টেম্পারেচার। গাছের ফুলগুলো মানে সূর্যের তাপে মরেই যাচ্ছে প্রায়, প্রচুর ফুল ঘাস এরকম নেতিয়ে পড়েছে। আর ঘরে তো আমাদের সিলিং ফ্যান নেই, দুটো টেবিল ফ্যান, সেই দুটো টেবিল ফ্যান নিয়ে টানাটানি, একবার এই ঘরে একবার ওই ঘরে। যাই হোক, আজকে তিনজনে মিলে চললাম একটা খেতে। সেখানে বিভিন্ন রকমের ফল চাষ হয়, দু চারটে সবজি চাষ হয়। সেই ক্ষেত থেকে আপনারা আপনাদের মনের মতো ফল বা সবজি তুলতে পারবেন। আর আমি দেখুন গাড়িতে এই সুবিধা, গাড়িতে যেতে যেতেই নেল পালিশ করে নিলাম। আর তাছাড়া যে জায়গায় এই ক্ষেতটা, গাড়ি ছাড়া যাওয়া সম্ভবই না, বাস পৌঁছায় না সেখানে। একটা ছোট্ট শহরের উপর দিয়ে যাচ্ছি, শহর ঠিক বলা চলে না, এটা কান্ট্রি সাইডই বলতে পারেন। কি অপূর্ব পাহাড়, সামনে বাল্টিক সি। আগের বছর একটা সুইডিশ গ্রামে গেছিলাম মনে আছে, ঠিক ওরকম জায়গাটা। তখন তো আমাদের গাড়ি ছিল না, বা মৈনাকের ড্রাইভিং লাইসেন্সও ছিল না, থাকলে গাড়ি নিয়ে এরকম গ্রামের রাস্তা ধরে ঘুরে বেড়াতাম। দুপাশে ভরা খেয়ে তার মাঝখান দিয়ে কি সুন্দর গাড়িগুলো যাচ্ছে, পুরো সিনেমার মতো লাগছে দেখুন। এই ইউরোপের যে কোনো দেশেরই কান্ট্রি সাইডগুলো এত অপূর্ব হয়, ক্যামেরা দিয়ে আপনাদের ঠিক বোঝানো সম্ভব না। নিজের চোখে যতক্ষণ না দেখছেন এই রূপ মুখে বা ক্যামেরায় বলে বোঝাতে পারবো না। যাই হোক, প্রায় এসেই গেছি। পুরো গ্রাম, এটা একটা ছোট্ট সুইডিশ গ্রাম, আর তার মাঝে মাঝে এত সুন্দর ভিলাগুলো, যারা থাকে কি শান্তিপূর্ণ জায়গায়। কিন্তু আমি ভাবছি যদি এদের অফিস স্টকহোম সিটির ওদিকে হয়, রোজ 1 ঘন্টা করে গাড়িতে ট্রাভেল করতে হয়। কারণ এখানে হাতের কাছে সেরকম দোকানপাটও কিছু দেখছি না। অনেক দূরে দুটো সুপারমার্কেট ছিল। এখানে যারা থাকে তারা গাড়ি ছাড়া তো যাতায়াত করতে পারে বলে মনেই হয় না। বাস রুট আছে, খুব রেয়ার চলে, ঘন্টায় একটা করে। তো গল্প করতে করতে একদম এসেই গেছি সামনে, এই চার্চটা পেরোলেই এই যে ক্ষেতের পর ক্ষেত সব চাষ, বিভিন্ন রকমের ফল সবজি ওই ছোট্ট ছোট্ট টেন্টের ভেতরে করে রেখেছে যাতে ডিরেক্ট সানলাইটটা না আসে। কি অপূর্ব ফুলগুলো! এই সুইডেনে সামার টাইমে রাস্তাঘাটে ধারে ধারে এত সুন্দর সুন্দর জংলি ফুলও ফুটে থাকে, কেউ কিন্তু সেগুলোতে হাত দিয়েও দেখে না।
Kids are right.
Point, point.
Riding the tractor.
See?
Yes.
See?
I think this is the cafe.
আচ্ছা, এই হলুদ ফুলগুলো কি সর্ষে ফুল? আমি মৈনাককে বলছিলাম মনে হচ্ছে সর্ষে ফুল তুলে নিয়ে যাই, বাড়িতে গিয়ে বড়া করে খাবো। মৈনাক বলছে এটা কি kolkata পেয়েছো নাকি লোকের বাড়ি থেকে ফুল চুরি করবে? প্রত্যেকটা কোনায় কোনায় সুইডিশ ভিলেজে এত সৌন্দর্য, কি বলবো আর। যাই হোক, এখানে যে এত ক্ষেত দেখছেন, একদিকে স্ট্রবেরি, একদিকে রাসবেরি, একদিকে বিভিন্ন রকমের স্যালাডের লিফ, কিছুদিন পরে আবার পামকিন আসবে এখানে। প্রত্যেকটা ফ্যামিলির জন্য একটা করে রো দিয়ে দেওয়া হচ্ছে। লম্বা লম্বা রোয়ের মাঝখানে ঢুকে সেই ফ্যামিলিরা সেই রোতে যত স্ট্রবেরি আছে আপনি সব নিতে পারেন। এই স্ট্রবেরিগুলো পার কিলো 110 ক্রোনা, মানে ইন্ডিয়ান কারেন্সিতে এখন প্রায় 900 টাকা। আগে 1 ক্রোনা 8 টাকা ছিল, এখন সেটা প্রায় 9 টাকা হয়ে গেছে। কি লাল টকটকে সব স্ট্রবেরিগুলো দেখছেন। এখানেই কাউন্টার থেকে বাস্কেট দিয়েছে, এই স্ট্রবেরিগুলো তুলে বাস্কেটে ভরে নিয়ে যেতে হবে। তারপর ওরা ওজন করবে, সেই মতো টাকা। দাম ওই সুপার মার্কেটের মতোই, কিন্তু এই যে এখানে এসে ফ্রেশ স্ট্রবেরি গাছ থেকে তুলছি, এটাও একটা এক্সপিরিয়েন্স আর কি। আর মিভান স্ট্রবেরি খেতে মারাত্মক ভালোবাসে। আমি মৈনাক কেউই অত স্ট্রবেরির পোকা নই। ঝোপের মধ্যে ভরে ভরে স্ট্রবেরি, এত স্ট্রবেরি তো নেওয়া সম্ভব না, কিছু স্ট্রবেরি আবার কাঁচাও আছে, কয়েকদিন পরে যারা আসবে তারা ওগুলো পাকা পাবে। এখানে যে শুধুমাত্র চাষ হয় আর মানুষ এসে তুলে নিয়ে যায় তা কিন্তু নয়, এখানে যা যা চাষ হয় বিভিন্ন রকমের সুপার মার্কেটেও সেগুলো পাঠানো হয়। আমাদের সামনেই ট্রাক ভরে ভরে সব পাঠানো হচ্ছিল। আমাদের এই প্রথমবার স্ট্রবেরি পিকিংয়ে আসা, এর আগে গাড়ি ছিল না বলে আসতে পারতাম না, কারণ রুটটা ভীষণই অড। আবার উইন্টার টাইমে এখানে, উইন্টারে না ফলের সময় পামকিন প্যাচ হবে, তখন আবার আসবো বিভিন্ন রকমের কুমড়ো কিনতে। প্রথমে ভেবেছিলাম 2 কেজি মতো স্ট্রবেরি নিয়ে চলে যাব, আর মিভান এত স্ট্রবেরি দেখে এত এক্সাইটেড হয়ে যাচ্ছে যে তুলেই যাচ্ছে। আমি বলছি আর দরকার নেই আমাদের, কারণ মিভান ছাড়া কেউ খায় না। আর আমরা সকালবেলা আমি আর মৈনাক মিল্কশেক বানাই, তার মধ্যে স্ট্রবেরি কলা এসব দিই, তাও সেটা তো রোজ খাই না, স্ট্রবেরি বেশি দিন ভালো থাকেও না, তাড়াতাড়ি খেয়ে শেষ করে দিতে হয়। কিন্তু মিভান আর থামে না, তুলেই যাচ্ছে তুলেই যাচ্ছে। এরকম এত স্ট্রবেরি তো কখনো একসাথে দেখেনি। আর শুধু তাই নয়, এই গাছ থেকে তোলাটাও একটা মজা, আমার নিজেরই এত আনন্দ হচ্ছিল। সমস্ত ফ্যামিলি বাচ্চা নিয়ে এসছে, বাচ্চাগুলো সবচেয়ে বেশি এক্সাইটেড।
মৈনাক মিভান দুজনেরই সামার ভ্যাকেশন চলছে। এই সামার ভ্যাকেশন নিয়ে একটা ভিডিও বানাবো। এত দিনে লম্বা ছুটি, পাগল পাগল লাগে বাবা। যদিও এবার গরমটা দেরিতেই পড়েছে, কিন্তু বেশ জাঁকিয়েই গরম পড়েছে। বাড়িতে পুরো হাঁসফাঁস কাণ্ড। এই জন্য বাইরেই বেশিরভাগ সময় কাটাচ্ছি। একটু গাছের হাওয়া পেয়ে তাও মনটা শান্ত হচ্ছে। কিন্তু আজ আবার একটুও হাওয়া নেই, পুরো ঝলসে যাওয়ার মতো অবস্থা। আর এখানে যেহেতু সূর্য মাথার ওপর ওঠে না, আরও বেশি চোখে সূর্য লাগে আর মাথা যন্ত্রণা করে। এই বাগানেরই অন্য সাইডে রাসবেরি চাষ হচ্ছে, সেটা হচ্ছে 180 ক্রোনা পার কেজি, প্রায় 1000-1200 টাকা তো হবে ইন্ডিয়ান কারেন্সিতে। যদিও রাসবেরি প্রচণ্ড টক, তাই আমরা কেউই খাই না, মিভানি একটু একটু খায়। রাসবেরিটা তাই নিইনি, ব্লুবেরি থাকলে ভালো হতো।
এই যে বাক্স ভরে তুলছি, ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে।
মানে ছোটবেলায় তোমার অভ্যাস ছিল স্ট্রবেরি তোলার?
আমার
হ্যাঁ,
স্ট্রবেরি তোলার অভ্যাস ছিল না ছোটবেলায়। কাকার বাড়িতে, মানে কাকার বাড়ি গ্রামে, দেখাবো কোনোদিন যাবো এরপরের বার যদি কাকার বাড়িতে যেতাম, আর সবার বাগান থেকে এরকম খোলা ক্ষেত, যা পারতাম চুরি করে নিয়ে আসতাম। একটা স্টোরি আছে।
I need strawberry.
Strawberries, okay, strawberries, go to papa, hold papa's hand, go.
Come this side baby.
তোমার মিভানি আজকে 5 কেজি করে দেবে 1 কেজির জায়গায়।
হুম।
আমরা ডিসাইড করেছিলাম 1 কেজি বেশি তুলবো না, কারণ স্ট্রবেরি আমি খাই না, মৈনাক খায় না, শুধু মিভানি খায়। তো যেটা বলছিলাম, তো কাকার বাড়িতে পানের বরজ আছে, সেই পানের বরজ থেকে পান চুরি করতাম। একদিন প্রচুর পান চুরি করেছি, করে এবার যার পানের বরজ পাড়ায় গিয়ে তার কাছেই গল্প করছি, জানো পানের বরজ থেকে আজকে প্রচুর পান চুরি করেছি। আর বলছি কি আবার পানের বরজ থেকে, কারণ ওখানে পানের বরজ একটাই ছিল। পান চুরি করে আমায় বলছিস, তারপর থেকে আর চুরি করতাম না। মানে সকালবেলা উঠতাম, উঠে চুরি করতে বেরিয়ে যেতাম। Those days. তখন কোন ক্লাসে পড়তাম, 5, 6, 7 এরকম। গ্রামে থাকার এটাই মজা, মানে প্রচুর 7-8টা ভাই বোন ওখানে, বিশাল জয়েন্ট ফ্যামিলি। আমি কোনোদিন দেখাবো, যাবো।
অনেক কষ্টে মিভানকে টেনে হিঁচড়ে এবার বার করে নিয়ে আসছি। ওকে যে বার করে নিয়ে আসছি, হাতের কাছে যে কটা পাচ্ছে টুকটুক করে তুলে নিচ্ছে কিন্তু। এবার গিয়ে বিলিং কাউন্টারে বিলিং করে পাশেই একটা ক্যাফে আছে, দেখি ওখানে কিছু পাওয়া যায় কিনা। ভাবুন আমার এত কফির নেশা, এই গরমে 28 ডিগ্রিতে ঝলসে যাচ্ছি, তাও কফি খাওয়া আমার যাবে না। এই যে সামনের এই ছোট্ট কাউন্টারটা, ওখানেই বিলিং হবে। আমাদের প্রায় 3 কেজির মতো হয়েছিল। এখন বেলা 2টো মতো বাজে, বিকাল 4টে অবধি এটা খোলা থাকে।
বাহ, সুন্দর লাগছে গেসের ব্যাগটা নিয়ে।
কোনো সমস্যা না, কিনে তো আমি দিয়েছি।
তো কিনে যাই যাও না কেন, তারপরে ওই জন্য, ও আচ্ছা, ওই জন্য নিজে ক্যারি করছো, নিজে কিনেছো বলে।
হ্যাঁ, তো আমি যদি ক্যারি না করি তোমার ক্যামেরার কাজ কে করবে? ক্যামেরার কাজ করতে পারবে এই ব্যাগ?
এই ছবি নিয়ে তোমার অফিসে পাঠাবো, দাঁড়াও।
ওই যে দূরে দেখছেন ওখানে একটা ছোট্ট ক্যাফে আছে, টুকটাক খাবার দাবার পাওয়া যায়। প্রথমে ভেবেছিলাম আমরা ওখানেই লাঞ্চ সেরে নেবো, তারপর গিয়ে দেখি বিফ আর পর্কের বাইরে কিচ্ছু নেই, এমনকি কফি যেটা আমি খাই সেটাও নেই। তাই অগত্যা আমি একটা আইসক্রিম নিলাম, মৈনাক একটা কোল্ড ড্রিঙ্কস, আর মিভানের খাবারটা ভাগ্যক্রমে আমি বাড়ি থেকে বানিয়ে এনেছিলাম। পাবো কি পাবো না এটা ভেবে নুডলস, তো ও নুডলস খাচ্ছে আর আমরা আইসক্রিম নিয়ে বসেছি। বাড়ি গিয়ে আবার লাঞ্চ করব, লাঞ্চ করে আবার সন্ধেবেলা বেরোবো স্টকহোম সিটির দিকে। এই ঝিলের ধারটায় ঝাঁকে ঝাঁকে ডেজি, আর ওই দিকটায় যাওয়া বারণ, কেন জানি না। তাহলে একটু ডাকদের ফিট করাতে যেতাম যদি ওই দিকটা যাওয়া অ্যালাউড হতো। যাই হোক, এই অপূর্ব গ্রামটা ছেড়ে আবার আমরা শহরের পথে রওনা দিলাম। এখন যাব বাড়িতে লাঞ্চ করে তারপর আবার বেরোবো স্টকহোম সিটিতে ডিনার করতে। একটা খুব সুন্দর রাজার বাগান আছে, সেখানে একটা ছোট্ট রেস্টুরেন্ট আছে, অপূর্ব দেখতে। সেখানে যাব আজকে ডিনার করতে। আজকে রাস্তা যেতে যেতে কত যে ঘোড়া আর গরু দেখলাম, মিভান তো চিৎকার করছে এক্সাইটেড হয়ে গিয়ে। দেখি কদিন পরে ওকে একটা ফার্মে নিয়ে যাব, যেখানে ফার্ম অ্যানিমেলগুলো দেখতে পাবে। আর এখানে দেখুন একটা জিনিস দেখে খুব ভালো লাগলো, পুলিশও সিগন্যাল মেনটেন করে সিগন্যালে দাঁড়িয়ে আছে। kolkata শহরে তো আজ অবধি একটা পুলিশকেও দেখিনি যে সিগন্যালে দাঁড়িয়ে রয়েছে বাকিদের মতো, ওদের জন্য কোনো সিগন্যাল নেই। এখন এই সন্ধ্যে 6টার মতো বাজে, বাড়িতে গিয়ে আবার ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছি আমরা। সামার টাইমে সূর্য উঠলেই ব্যাস আমাদের বাড়িতে আর মন টেকে না, খালি এদিক ওদিক ঘুরে বেড়াই। আগে তো তাও গাড়ি ছিল না বলে অসুবিধা হতো, এখন একটু সুবিধা, যখন তখন বেরিয়ে পড়া যায়। সকালে ওই অপূর্ব গ্রামের সৌন্দর্য, আর এখন শহরের। শহরে এলে সবই ঠিক আছে, কিন্তু ভীষণ গাড়ি পার্কিংয়ের সমস্যা, বুঝতে সময় লাগে কোনটা কিসের পার্কিং, কোন নম্বর জোনে আমার গাড়িটা পার্ক করা থাকবে। এই দিন যে গেছিলাম, মইনা কিন্তু 900 ক্রোনা ফাইন খেয়েছে, মানে প্রায় 10,000 টাকা। কারণ একটা পার্কিংয়ের মধ্যে 3টে জোন ছিল, ও ভুল জোনে গাড়িটা পার্ক করে দিয়েছে। কারণ সিটি ম্যাপটা ভীষণই কনফিউজিং। আর ওই পিছন দিকে দেখছেন, এটা বিশাল একটা অ্যামিউজমেন্ট পার্ক। আগেও এসেছি, ফিউচারে কোনোদিন আবার আসবো। মৈনাকের অফিস থেকে ফ্রি পাস দেয়, তো সেই সময় আসবো, আপনাদের ঘোরাবো।
গাছের তলায় মৃদুমন্দ হাওয়া দিচ্ছে, তার মধ্যে খাওয়া। সবাই খাচ্ছে কম, গল্প করছে বেশি। তো মৈনাক মিভানের জন্য এই চিকেনের ডিশটা এনেছে, আমি নাম জানি না, চিকেন আর পটাটো বেক করা ছিল। আর এই লাস্ট প্লেট ছিল, তাই আমি পাইনি। এরপরে সব ফিশ অপশান ছিল, ফিশ তো আমি খাই না, তাই মৈনাক নিজের ফিশ নিয়ে এসছে, আর আমি কফি আর একখানা কেক দিয়ে চালিয়ে দেবো। মাছটা দেখুন খালি সেদ্ধ করা, তার মধ্যে এক গাদা সস, আমার দেখেও যেন কেমন লাগে। আর এই হচ্ছে রেস্টুরেন্টের ভিতরটা। এখান থেকেই খাবার তুলে নিয়ে যেতে হয়, তুলে নিয়ে গিয়ে বিলিং কাউন্টারে দেখাতে হয় যে কী কী নিয়েছেন, সেই অনুযায়ী ওরা বিল করে। সত্যি কথা বলতে এখানে এত বেকারি আইটেম আর এত ভালো ভালো ডেজার্ট আইটেম, আমি রেস্টুরেন্টে এসে খুব কমই এই চিকেন ফিশ খাই। যেহেতু কফি খেতে ভালোবাসি, তাই কফির সঙ্গে যে কোনো একটা বেকারি আইটেম বা কোনো ডেজার্ট আইটেম সেরকম একটা নিয়ে নিই, ব্যাস।
Strawberry cake I will give you. First finish your food. Go. You have already. Finish your food.
মিভানকে এত সুন্দর চিকেন আর পটাটো বেক আইটেম দেওয়া হয়েছে, সেই ছেড়ে আমার কেকের দিকে খালি নজর। যদি ওকে কেক খুব কম দেওয়া হয়, বিশেষ করে ওর দাঁতের জন্য ছোটোবেলায় দাঁত তুলতে হয়েছিল, তারপর থেকে মিষ্টি জাতীয় আইটেম একদমই দিই না বললেই চলে। আর মিষ্টির আইটেমের প্রতি ওর বেশি অ্যাট্রাকশান। খাওয়া দাওয়া শেষ, এখন টুকটুক করে বাড়ির পথে যাব। তার আগে এখানে যে বাল্টিক সিটা আছে তার পাশে একটু বসবো। এখন কিন্তু প্রায় রাত্রি 9টা বাজে, তাও কত আলো দেখেছেন? তাও আস্তে আস্তে এখন আলোটা কমিয়ে আসছে। আগে যেমন সারা রাত আলো থাকতো, এখন আর সারা রাত থাকে না। আস্তে আস্তে উইন্টার বা ফলের দিকে যাচ্ছে যেহেতু, দিনটা কমতে আরম্ভ করেছে। আর এই সুন্দর হাওয়া খেতে খেতে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আবার খুব জলদি দেখা হবে নতুন একটা vlog নিয়ে। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটা please like, share and subscribe করে দেবেন। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অনেক আনন্দ থাকবেন। Bye bye.